আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান লাকসাম মনোহরগঞ্জবাসীকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানিয়েছেন এবং সর্বস্তরের মানুষকে জনাব তারেক রহমান সালাম জানিয়েছেন। উনি দোয়া চাইছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্যে এবং লাকসাম মনোহরগঞ্জে মানুষের মনের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়েছেন। উনি আমার হাতে ধানের শীষটা তুলে দিয়েছেন। এটা আমি মনে করি এটা আমার দলের পবিত্র আমানত আমাকে দিয়েছে। আপনি আমার লাকসাম মনোহরগঞ্জের সহ সকল এলাকার লোকজনের কাছে, জনগণের কাছে, মা বোনদের কাছে আমি দোয়া চাচ্ছি যাতে আল্লাহ যাতে আমাকে তৌফিক দেয়, আমি যাতে এই দেশ নায়ক তারেক রহমানের পবিত্র আমানতের সুরক্ষা করতে পারি। আমার দ্বারা যাতে মানুষের উপকার ছাড়া অন্যায় যাতে আল্লাহ যাতে আমাকে যাতে জিয়া না করায়, এই তৌফিক আমি চাচ্ছি। আমি লাকসাম মনোহরগঞ্জের মানুষের পাশে থাকতে চাই। আমার দলের নির্দেশনা নিয়ে, দলের সততা নিয়ে আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে অত্যাচার নির্যাতন সহ্য করেছেন, যে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্যে, ভোটাধিকার পুনরুদ্ধারের জন্যে, সেই আমানতের ধানের শীষ আজকে আমার হাতে দিয়েছেন। আমি যারা আমার সাথে এই ধানের শীষ প্রতীকের জন্যে প্রতিযোগিতায় ছিলেন, আরও কয়েকজন প্রতিদ্বন্দ্বী, তাদেরকেও আহ্বান জানাবো, আপনারা আসুন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আহ্বান, আমার হাতে একটি মাত্র ধানের শীষ, পাঁচজন দশজন চাইতে পারেন, কিন্তু আমি তো এক সন্তানকে দুই ভাগ করতে পারি না। আসুন সবাই মিলে সকল ভেদাভেদ ভুলে আমরা ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে আমরা আমাদের দেশ নায়ক তারেক রহমানকে আগামী দিনের প্রধানমন্ত্রী নির্বাচিত করতে চাই। আমি সবার কাছে দোয়া চাই, সকল মত মতভেদ ভুলে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা এই ধানের শীষকে ঐতিহাসিক বিজয় জনাব তারেক রহমানকে উপহার দিব। এটা আমার দৃঢ় বিশ্বাস এবং লাকসাম মনোহরগঞ্জবাসীর প্রতি আমার আহ্বান।